মোহতারাম হাজরিন, আমরা একেবারে শেষ পর্যায়ে চলে আসছি। অল্প কিছুক্ষণের মধ্যেই নামাজ শুরু হবে ইনশাআল্লাহ। জানাজা পড়াবেন হযরতের ছোট ছেলে মুফতি জাবের কাসেমি। এ পর্যায়ে আমরা আবারও বলছি, আপনারা মসজিদের পশ্চিমে কেউ অবস্থান নেবেন না, মসজিদের পশ্চিমে কেউ অবস্থান নেবেন না। আপনারা ডানে বামে, উত্তরে দক্ষিণে, পূর্বে অবস্থান নিন। এ পর্যায়ে আমাদের সামনে আলোচনা করবেন হেফাজতে ইসলাম বাংলাদেশের সংগ্রামী আমির উম্মুল মাদারিস দারুল উলুম মুঈনুল ইসলাম হাটহাজারীর সম্মানিত নাজিমে তালিমাত ও শাইখুল হাদিস, আমাদের হৃদয়ের স্পন্দন হাফেজ জুনায়েদ বাবুনগরী। বলছি।
نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم. হযরত আল্লামা মাওলানা নূর হুসাইন কাসেমী সাহেবের সাথে আমার কলবি তাল্লুক ছিল, হৃদয়ের সম্পর্ক ছিল। আমি এবং আমরা আজকে ওনাকে হারিয়ে কত যে ক্ষতিগ্রস্ত হলাম ভাষা নাই বয়ান করার জন্য। ওয়ামা কানা কাইসুন হুলকুল কাওয়ামিদিন ওয়ালাকিন্না বুনিয়ানাল কওমি তাহাদ্দামা। গোটা কওমিল্লতের খাসারা লোকসান হয়ে গেছে। তিনার কামাল আর কি বলবো, তিনার সবচেয়ে বড় কামাল হলো তিনার ভিতরে ইখলাস আর লিল্লাহি পরিপূর্ণ। তিনি কোনো কাজ গায়রুল্লাহর জন্য করেন নাই, সমস্ত কাজ করেছেন আল্লাহ আল্লাহ আল্লাহর জন্য। ইখলাসের অভাব, তিনি একজন মুখলিস।
ছিলেন তিনি জামিয়া বারিধারা মাদ্রাসার শাইখুল হাদিস, আরো অনেক মাদ্রাসার শাইখুল হাদিস, বারিধারার মুহতামিম। তিনি মানুষ গড়ার কারিগর। তিনি এনফেরাদিভাবে অনেক মানুষকে আল্লামা বানা দিছে। দরস ছাড়া, দরস ছাড়া এমনি এনফেরাদি মেহনত করিয়া অনেক মানুষকে তিনি আল্লামা বানা দিছে, স্টেডিয়াম ওয়ালাকে আল্লামা বানা দিছে। এইসব ঘটনা আপনারা দেখবেন, ওনার এগুলো গুণাগুণ ছিল। এবং তিনি বাংলাদেশের সবচেয়ে বেশি বড় রাজনৈতিক সংগঠন হেফাজতে ইসলাম, অরাজনৈতিক সংগঠন, সবচেয়ে বড় রাজনৈতিক সংগঠন হেফাজতে ইসলামের আগে কেন্দ্রীয় নায়েবে আমির ছিলেন, ঢাকা মহানগরের সভাপতি ছিলেন। গত এই মাসের আগের মাসের পনেরো তারিখ আমরা সংঘবদ্ধ হয়ে বিল ইত্তেফাক ওনাকে হেফাজত ইসলামের মহাসচিব বানাইছিলাম। ও আল্লাহ, আমাদের এই কাজ কে করবে? এই এই সমস্ত কাজের এই সমস্ত কাজের এই সমস্ত কাজের অনেক দক্ষতা ওনার ভিতরে ছিল। উনি আবার বেফাকুল মাদারিস আল আরবিয়ার সিনিয়র সহসভাপতি, হায়াতুল উলিয়ার কো চেয়ারম্যান, জমিয়তে ওলামায়ে ইসলাম পুরো সংগঠন, সে সংগঠনের মহাসচিব। কত কাজ, কত কামাল। এখন এই সমস্ত জিম্মাদারি কে পালন করবে? ও আল্লাহ, মানুষ তৈরি করিয়ে দেন, মানুষ তৈরি করিয়ে দেন, মানুষ তৈরি করিয়ে দেন। ওনার মতো মুখলিস মানুষ। আবার উনি উনি আলমে বাতেনের লাইনে, এলমে তরিকতের লাইনে উনি শাহসওয়ার ছিলেন, অনেক কাজ করেছেন, ইসলাহে নফসের সিলসিলায় অনেক কাজ করেছেন। হযরত মাওলানা মুফতি মাহমুদ হাসান গাঙ্গুহির সাথে ওনার সম্পর্ক ছিল, খলিফা ছিলেন, এবং আরো অনেকের সাথে। আল্লাহ তরিকত শরীয়ত জাহের বাতিন।
আল্লাহ তাআলা সব কিছু ওনার ভিতরে জমা করিয়ে দিছে, সব কিছু আল্লাহ তাআলা জমা করিয়ে দিছে। কি বলবো, মনটা কাঁদতেছে সকলে। আল্লাহ আমাদেরকে দান করেন। উনি যে কাজ করে গেছেন ওই কাজ থেকে আমাদেরকে শিক্ষা লাভ করার তৌফিক দান করেন। আল্লাহ ওনার অনুসারী হিসাবে আমাদেরকে দ্বীনের জন্য সেবা সালার হওয়ার তৌফিক দান করেন আল্লাহ। এবং উনি কোন বাতিলের সাথে আপোষ করেন নাই, উনি হকের উপর ছিলেন। ওনার নীতি আদর্শ খুব শক্ত ছিল, কোন বাতিলের সাথে আপোষ করেন নাই, কোন হুমকি ধমকির সামনে উনি মাথা নত করেন নাই। আমরা ওনার এই সিফাত থেকে শিক্ষা লাভ করতে হবে ইনশাআল্লাহ। আমি অসুস্থ, আমার জন্য দোয়া করবেন। আর কি বলবো, মুখ দিয়ে কথা বের হয়ে গেছে। আমি গতকাল ওনার চেহারাটা দেখার জন্য ফ্লাইটে চলে আসছি, বেআখতিয়ার ফার্স্ট ফ্লাইটে আসছি, আসিয়ে ডাক্তাররা আমার ভাই বন্ধুরা মাওলানা হাসান ছিলেন, আরো ছিলেন, তারা পরামর্শ করছেন যে এখন না দেখিয়ে আমরা দোয়া করলে ভালো হবে। আমরা আপনারা যেভাবে বলেন, না দেখিয়ে আমরা দোয়া করলে ভালো হবে। ডাক্তাররা খুব এইভাবে খরা দেখতে দেয় না। তো আমি মসজিদে গিয়ে আমার ভাই বন্ধু সকলকে নিয়ে দোয়া শুরু করেছি। এই দোয়ার মাঝখানে আল্লাহর ডাকে তিনি সাড়া দিয়ে চলে গেছেন। আবার চলে গেছি এক বিশেষ দরকারে চট্টগ্রাম আমার বাড়িতে। আবার রাত্রে আসলাম। একশো বার আসা যাওয়া করলেও হঠাৎ হবে না, হঠাৎ হবে না। ওসল্লাহ তাআলা।